আমার শরীরে না কোনো না কোনো রোগ বাসা বেঁধে আছে, আমার এইখানে ব্যথা, ওইখানে ব্যথা, এত ডাক্তার দেখাচ্ছি কিন্তু কোনোভাবেই আমার ব্যথা যাচ্ছে না, নিশ্চয়ই কোনো রোগ বাসা বেঁধে আছে। জানেন ডক্টর, আমি বাংলাদেশের সমস্ত ডাক্তার দেখিয়ে ফেলেছি, এত এত পরীক্ষা করেছি, এই দেখেন আমার মোটা ফাইল, কিন্তু কোনোভাবে কেউ কোনো রোগ বের করতে পারছে না। কি ঘটনাটা কি পরিচিত? হ্যাঁ, এই ঘটনা ঘরে ঘরেই দেখা যাচ্ছে আজকাল, এবং এই ঘটনা নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে আপনার আমারই কোনো না কোনো পরিচিত স্বজনরা। এই রোগটাকে আমরা বলে থাকি ইলনেস অ্যাংজাইটি ডিজঅর্ডার। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রুবাইয়াৎ ফেরদৌস, মনোরোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি Dhaka Central International Medical College হাসপাতালে। যেটা শুরুতে বলছিলাম, আপনাদের সাথে আজকে শেয়ার করব ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার নিয়ে। ইতিমধ্যেই আমি লক্ষণগুলো বলে ফেলেছি। এই লক্ষণগুলোর মধ্যে দেখা যায় যে পেশেন্টের সিভিয়ার রকমের উদ্বিগ্নতা থাকে, সারাক্ষণ সার্চিংয়ের মধ্যে থাকে, আমার শরীরে কোনো না কোনো রোগ বাসা বেঁধে আছে এবং অনেক অনেক ডক্টরকে দেখিয়ে ফেলছে। আবার অনেকে এটাও করে, উল্টোটাও করে যে ডক্টর কি না কি রোগ বের করে ফেলবে, এই কারণে আমি ডক্টরের কাছে যাবই না, আমি এটা ফেস করতে পারবো না। এই যে একটা অস্বস্তি তাকে কুরে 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 খায় এবং সারাক্ষণ উনি ফ্রাস্ট্রেটেড থাকে, উনি এটা নিয়ে সারাক্ষণই দেখা যায় যে ওনার ব্রেইনটা প্রিঅকুপাইড থাকে, এখান থেকে উনি বেরও হতে পারে না, স্বস্তিও পায় না। এই রোগটা যদি মিনিমাম 6 মাস ধরে কন্টিনিউড হয়, এই ক্ষেত্রে আমরা এই রোগটাকে বলে থাকি ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারে যত রকমেরই ভাবে প্রমাণ দেওয়া হোক না কেন, পেশেন্ট সহজে বিশ্বাস করে না যে তার আসলে কোনো রোগ নাই। এখানে তার মিনিমাম লেভেলের কোনো অস্বস্তি থাকতেও পারে, আবার টোটালি নাও থাকতে পারে। চিকিৎসা করি কিভাবে আমরা? আমরা চিকিৎসা করি দুইভাবে। একটা হচ্ছে আমরা ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট দিই, অর্থাৎ আমরা ওষুধপত্র দিই। আরেকটা হচ্ছে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট দিই। এই জায়গাটাতে আমরা বড় পরিসরে কাজ করি। এখানে দেখা যায় যে পেশেন্টের যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, সেটার উপরে বিশদ আকারে কাজ করা হয়। এখানে ওনার যে একটা নেগেটিভ কগনিশন, অর্থাৎ যে একটা নেতিবাচক চিন্তা যে আমার হয়তোবা শরীরে বড় রকমের রোগ বাসা বেঁধে আছে, এই জায়গাটার উপরে কাজ করা হয় এবং এই অনুযায়ী উনি পজিটিভলি কিভাবে চিন্তা করবে এবং কিভাবে ওয়ার্ক করবে সেটা নিয়েও ওনাকে হেল্প করা হয়। পাশাপাশি ফ্যামিলিতেও এটা বলে দেওয়া হয়, সাইকো এডুকেশন বলে, ফ্যামিলি সাইকো এডুকেশন, এবং ইন্ডিভিজুয়ালি পেশেন্টকে সাইকো এডুকেশন দেওয়া হয় যে এই রোগটার ধর্মটাই এটা, নেচারটাই এটা, এটার উপরেও কাজ করা হয়। এবং পাশাপাশি ওনাকে বিভিন্ন রকমের রিল্যাক্সেশন টেকনিকগুলো শিখিয়ে দেওয়া হয়, যেমন শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, তারপরে মাসেল রিল্যাক্সেশন অ্যান্ড আদার যে রিল্যাক্সেশন টেকনিক্সগুলো আছে এগুলো শিখিয়ে দেওয়া হয়। তো আমি যেটা বলবো যে এই যে কষ্টের টাকা, এত এত টাকা অহেতুক খরচ না করে, শুধু শুধু পরীক্ষার পর পরীক্ষা না করে আপনার মনটার ভিতরে আপনি ফোকাস করুন যে আপনাকে হয়তো শরীরের বাঘে খায়নি, খেয়েছে মনের বাঘে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।